আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে অমুসলিমদেরকে কি সালাম দেওয়া জায়েজ আছে? না, অমুসলিমদেরকে প্রথমে সালাম দিতে পারবেন না। অর্থাৎ আপনি সালাম দিয়ে শুরু করতে পারবেন না যে আসসালামু আলাইকুম, এটা বলতে পারবেন না। কিন্তু তারা যদি সালাম দেয় উত্তর দিতে হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তাদেরকে সালাম দিতে, প্রথমে সালাম দিতে নিষেধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসালামি ফাইদা লাকিতুম আহাদাহুম ফি তরিকিন ফাজতারু ইলা আযয়াকিহি, যে তোমরা ইহুদি নাসারাদেরকে সালাম দিবে না, যদি তাদের সাথে সাক্ষাৎ করো কোনো রাস্তায় তাদেরকে বাধ্য করো রাস্তার পাশ দিয়ে হেঁটে যেতে, অর্থাৎ তাদেরকে রাস্তার এক সাইড দিয়ে হাঁটার মতো এরকম পরিস্থিতি সৃষ্টি করতে বলা হয়েছে, অর্থাৎ এটা তাদেরকে লাঞ্ছনা করার জন্যে। সহিহ মুসলিম দুই হাজার একশত সাতষট্টি নম্বর হাদিস। সুতরাং এই হাদিসের আলোকে অধিকাংশ আলেম বলছেন জায়েজ নেই। শাইখ উসাইমিন রহিমাল্লাহ বলেছেন তাদেরকে সালাম দেওয়া হারাম, তবে তারা সালাম দিলে উত্তর দিতে হবে। এ ব্যাপারে সহিহ হাদিস আসছে, সহিহ বুখারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি, ইহুদিদের একটি দল আসলো, দল আসার পর বলল আসসালামু আলাইকুম। তারা আসসালামু আলাইকুম বলল। সালাম মানে হচ্ছে মৃত্যু, অর্থাৎ রসুলের উপর রসুলের উপর যেন মৃত্যু হয়, এই বদদোয়া করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়ালাইকুম, তোমাদের উপর মৃত্যু। অর্থাৎ তারা যদি সালাম দেয় তাহলে ওয়ালাইকুম বলতে হবে, এর বেশি বলা যাবে না, কারণ তারা সাধারণত বদদোয়াই দেয়, দোয়া করে না। সহিহ বুখারী ছয় হাজার চব্বিশ নম্বর হাদিস, ছয় হাজার তিরিশ নম্বর হাদিস, ছয় হাজার চারশো এক নম্বর হাদিস, সহিহ মুসলিম দুই হাজার একশত পঁয়ষট্টি নম্বর হাদিস। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে ইহুদিদেরকে প্রথমে সালাম দেওয়া যাবে না, তারা সালাম দিলে উত্তর দিতে হবে।